মাগুরার ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ভেন্টিলেটরের সাহায্যে চলছে তার শ্বাস প্রশ্বাস। এ ঘটনায় চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এদিকে শিশুটির মায়ের সাথে কথা বলে চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মাগুরায় পাশবিক নির্যাতনের শিকার ছোট্ট শিশুটি লড়ছে জীবন মৃত্যুর সাথে। শুক্রবার রাতে শিশুটির অবস্থার অবনতি হলে হাসপাতালের গাইনি বিভাগ থেকে তাকে স্থানান্তর করা হয়। হাসপাতালের পরিচালক জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক।
ডাক্তাররা যেটা বলেছেন, তার যে অ্যাকচুয়ালি যে পাশবিক নির্যাতনের ফলে আসলে তার যেটুকু ইনজুরি হয়েছে, কিছু ইনজুরি আছে তার পেরিনিয়াল রিজিয়নে, কিন্তু মেইন সমস্যাটা তার গলায়, গলার কারণেই তার আসলে এই যে হাইপক্সিয়া হয়েছিল।
গাইনি ও অ্যানেস্থেসিওলজি বিভাগের চিকিৎসকদের নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলেও জানান পরিচালক।
আমরা 4 সদস্যের একটা মেডিকেল বোর্ড করে দিয়েছি। আজকেই এই মেডিকেল বোর্ড বসবে। রোগীর জন্য যা যা ভালো হয় আমরা চেষ্টা করব, বোর্ড যেভাবে রিকমেন্ড করবে, এবং আমরা বলে দিয়েছি যে এই বাচ্চার চিকিৎসার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব এবং ফ্রি অফ কস্ট তার যেসব জিনিস লাগবে ওষুধপত্র আমরা হাসপাতাল থেকে প্রোভাইড করব।
অমানবিক এই ঘটনার নিন্দা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ফোনে কথা বলেন শিশুটির মায়ের সাথে।
আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে এসে ৮ বছরের ওই শিশু ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরার ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। এদিকে শিশু ধর্ষণের ঘটনায় চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে চারজনকেই।
আসামিদের পুলিশ হেফাজতে আছে এখন বর্তমানে। পুলিশ আসামিদেরকে প্রয়োজনীয় পুলিশ স্কটের মাধ্যমে বিজ্ঞ আদালতে অতি সত্বর প্রেরণ করা হইতেছে।
শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।